করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করে অবসরপ্রাপ্ত এমনি যারা বিজনেসম্যান আছে, বড় বড় মেগা বিজনেসম্যান, তারা তো আছেই, তারা একদিকে লাভ করে একদিকে লস করে, তাদের ওইটা খুব বেশি ধর্তব্য না। আমরা কাদের বিষয়ে বেশি চিন্তিত বা আতঙ্কিত, সেটা হচ্ছে যারা সরকারি বা বেসরকারি চাকরি করার পর অবসরে যাওয়ার পরে তারা যে পেনশনটা পায়, এই পেনশনের টাকাটা কোথায় ইনভেস্ট করবে, কোন জায়গায় পায় না, এই জায়গাটা তারা ইনভেস্ট করে। যারা বিদেশে যায়, এই যে কুয়ালালামপুরে যাচ্ছে আমাদের ছেলেরা, কেউ বৈধ কেউ অবৈধভাবে, যারা মিডল ইস্টে যাচ্ছে, মিডল ইস্টে যারা চাকরি করে, যারা উট চড়ায়, দুম্বা চড়ায়, এই উটগুলোকে এই গরমের মধ্যে জুন জুলাই মাসে, আর ওই যে চড়ায় বাঙালি, এদেরকে একই জায়গায় রেখে আসে। পনেরো দিনের খাবার দিয়ে ওই উটের খাবার আর ওই ব্যক্তির খাবার পনেরো দিন দিয়ে আসে, একটা মোবাইল দিয়ে আসে, মোবাইলের চার্জ কখনো থাকে কখনো থাকে না। এবং এইরকম একটা দুঃসহ কষ্টের মধ্যে থেকে আমাদের এই বাঙালি ছেলেরা, বাংলাদেশের ছেলেরা ওখান থেকে টাকা পাঠায়। এই টাকা পাঠায় জিজ্ঞেস করে, দুলাভাই আপনি তো শেয়ার মার্কেটে আছেন, আমার টাকাটা কি করবো? তুই এখানে খাটা। যেভাবে ফুয়াদ বললো যে ঢেউ সৃষ্টি করে, আমি একটা দেশীয় ভাষায় উদাহরণ দিই। আধার চেনেন, যখন মাছ মারি আমরা, জাল দিয়ে মাছ মারি, ঝাঁকি জাল দিয়ে, তো বিভিন্ন জায়গায় খালে মাছ মারতে হবে, ওই আধার নামক ওটা অরিজিনাল জিনিসটা হবে আধার, মানে ওখানে আশ্রয়, মানে ওখানে খাবারটা পাবে, সেইখানে খাবার দেওয়া হয়। দিলে পরে চিংড়ি মাছগুলো, বাইলে মাছগুলো ওখানে আসে, আসার পর ওখানে গিয়ে জাল মারে, মারলে সব মাছগুলো ওখানে পায়। এই শেয়ার মার্কেটে এই যারা জুয়ারি, তারা এরকম করে আর্টিফিশিয়ালি এটাকে বাড়ায়। বাড়ানোর পরে যখন আমরা সাধারণ মানুষ আছে, এই যাদের কথা বললাম, তারা এখানে তাদের সব মানে সারা বছরে সারা জীবনের ইনকামটা এখানে সে ইনভেস্ট করে। ইনভেস্ট করলে পর এই টাকাটা তখন এই জুয়ারিরা নিয়ে যায়। এরকম একটা দুঃসহ অবস্থায় বাংলাদেশ নাইনটি সিক্স থেকে এবং এই পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার যখনই আসে একদম ওতপ্রোতভাবে তাদের নামের সাথে এটা যায়, শেয়ার মার্কেট ধস, শেয়ার মার্কেট লুটপাট, এগুলো তাদের সাথে যায়। যে বিশেষণগুলো আমাদের ফুয়াদ দিলেন যে অলিয়াউলিয়ারা এর সাথে জড়িত, এবং তারা কখনো বিচার হয় না, তারা এই পার পেয়ে যায়। কাজে আমরা সাধারণ মানুষদেরকে বলবো, আপনারা এরকম রং ইনভেস্টমেন্ট আর করবেন না। আর যদি আপনাদের যেটা আমাদের সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব বললেন ব্যারিস্টার ফুয়াদ, যে ইয়ে আন্দোলন করেন, আন্দোলন বহুবার করেছে, নাইনটি সিক্স থেকে শুরু করে বহুবার আন্দোলন করেছে, তাদেরকে পিটাইয়া উঠাই দিয়েছে, কারণ নাম মামলা হয়েছে, এগুলো অনেকবারই হয়েছে। আওয়ামী লীগ সরকার কতটা নির্দয় আপনারা দেখতেই পাচ্ছেন, পলিটিক্যালি কীভাবে তারা সহিংস। কাজেই সাধারণ মানুষ এখানে জিম্মি, যেটাকে বলে লার্নড হেল্পলেসনেস। এই মানুষগুলো আর কথা বলতে, শাউট করতে, আন্দোলন করতে ভয় পাচ্ছে, সাহস পাচ্ছে না, কারণ তারা দৌড়ানো ভুলে গেছে, তারা শাউট করতে ভুলে গেছে। এরকম একটা দুঃসহ অবস্থায় আমরা বর্তমানে আছি। আপনাদের যারা এখানে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বুয়েট নিয়ে একটা কথা বলি, আমি যেহেতু বুয়েটে জব করি, ওইখানে যে আবরার হত্যা নিয়ে, হত্যার পরে রাজনীতিটা নিষেধ ছিল, এরপর যারা রাজনীতি করতে চায় তারা ওখানে সোনি নামে একটা মেয়ে, সাবিকুন্নার সোনি, ও ছাত্রদলের দুইটা গ্রুপ যখন ফাইট হয় তখন ও অ্যাক্সিডেন্টালি মারা যায়।
এই সরকারের সোনার ছেলেরা, ছাত্রলীগের ছেলেরা, তারা বলতে চায় ওইটা নিয়ে আপনারা কেন কথা বলছেন না? দুটো হচ্ছে দুই জিনিস। একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, অবশ্যই এটা দুঃখজনক, অবশ্যই ছাত্রদলের ছেলের সাথে তারাও দোষী, কিন্তু আপনাকে ডেকে নিয়ে এক হাজার এগারো নম্বর রুম থেকে দুই হাজার এগারোতে নিয়ে সারা রাত ধরে মেরেছে, ল্যাপটপের মধ্যে ওর ওইগুলো দেখিয়েছে যে সে ইন্ডিয়ার এগেনস্টে একটা সে ইয়ে পোস্ট দিয়েছিল, মেরে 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 যারা মেরেছে তারা হয়রান হয়ে গিয়ে আবার নাস্তা করেছে, আবার এসে মেরেছে। আপনারা সবাই জানেন, সাংবাদিক বন্ধুরা আপনারা সবাই জানেন। তো দুটো তো দুই জিনিস। এবং তারা এইখানে রাজনীতি করতে চায় মানে কি, আবার কিছু আপনার ওখানে জড়ো হয়েছে, তাদেরকে তারা মারবে, পিটাবে, গুলি করবে, খুন করবে, মহোৎসব করবে। এবং একটা জিনিস না বললেই না, সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে চান্দাবাজি, লুটপাট, যৌন হয়রানি হচ্ছে, এইটা ওইখানে হচ্ছে না। তো ওইখানে যারা ছাত্রলীগ আছে তারা চিন্তা করছে সবাই লুটপাট করে, সবাই মজা মারে, আমরা কেন মজা মারবো না? তখন তারা গিয়া এই সাদ্দাম সাহেবকে ধরেছেন এবং তারা বলছে যে ইয়েস, তাহলে আসো করি। কাজে আমরা এটা কোনোভাবেই ওই বুয়েটে ছাত্র রাজনীতির সমর্থন করি না এবং ওইখানে হবেও না ইনশাল্লাহ, আপনারা দেখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।